চালকের কি অবস্থা, কাউরি মেরে কোনে উঠছে বাইক নিয়ে। হাই রে চালক রে, কেমনে উঠালে, নামাইবে কেমনে? হ্যাঁ উঠালে কেমনে?
ভাই উঠাই তো অনেক কষ্ট হয়েছে ভাই, আমি পারছি অবশেষে, অনেক কষ্ট করে হয়েছে ভাই।
তোর মিয়া তোর মিয়া কষ্ট করে তো হয়েছে, কিন্তু তুমি উঠালে কেমনে না, আমি তো হেঁটে বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ তোর মিয়া এটা কি, এটা আবার কি বল নিয়ম?
ভাই এটা উঠানোর নিয়ম আছে,
হ্যাঁ এটা আবার কি বল নিয়ম
এটা কিন্তু ভাই সবাই উঠাতে পারবে না।
ভাই? তো উঠাই পারবো না সবাই, এটা আমিও জানি, কিন্তু সবাই উঠাই পারবো না, কিন্তু তুমি কাউলি বেরিয়ে এনে উঠালে কেমনি এত জায়গা থুয়ে?
কাউলি ভাই উঠা লাগে ভাই, এটা শিখতে হয়।
ভাই রে ভাই, এই দা দা আবার স্টার্ট দিতে আছে, পড়বো না? হ্যাঁ পড়বো, স্টার্ট লইবো না, তেলের নিচের দিকে গেছে না। আরে ভাই লইবো না, তেলের স্টার্ট লইবো, দেখছে দেখছে লইবো না লইবো না, তেলের লাইন নিচে, হ্যাঁ তেলের লাইন নিচে গেছে।
লইব লইব
আরে আস্তে খারাপ খারাপ, পড়বো না গাড়িটা, তেলের লাইন নিচে না, সম্ভব না সম্ভব না রে ভাই, তেলের লাইন তো নিচে রে। তোর মেয়ে এই গাড়ি নিয়ে কই গেছে চালো, এই চলেছে। এখন যদি একটা টান দেও রে ভাই, গাড়ি যদি হেমড়ে জায়গা, তাহলে তো অবস্থা খারাপ।
ভাই
হ্যাঁ তাহলে তো অবস্থা খারাপ।
পুরা খারাপ।
যদি খালি এক আস্তে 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 যাবো রে ভাই, যাবো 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 গা যাবো গা, গাড়িটা কিন্তু গেলে গেলে ভাই একবার যা আছে সামনে ডান্টি টুন্টি সব ভাঙবো ভাই। এটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভিডিও, এরকম কেউ করবেন না। আর হে তো পাগলা সোজা রাইডার এ নিয়ে এরকম গেছে, এরকম থেকে অন্য কেউ কেউ ভাই না বুঝে এরকম উঠাবেন না। আর উঠালে ওই যে সামনে একা বেঁকা, ওই যে সামনে স্ট্যান্ড সব বেঁকা হয়ে যাবো গা, আর বেঁকা হলে তো বুঝেনি। তারপরে এরকম করে চালকের অবস্থা সব করবো যে চালকের এরকম হয়েছে। তো সবাই সাবধানে এগুলো নাইমেন না। আর এটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভিডিও, অবশ্যই এই ভুলগুলো কেউ করবেন না।